হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠছি। আজকে আমাদের এখানে প্রচুর ঠান্ডা, মানে হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। তারপরে আজকে স্নো পড়ছে, যদিও আমি মিস করছি সকালে ঘুম থেকে না ওঠার জন্য। আর এইটা হচ্ছে মানে এত সারা দিন ধরে অনেক বৃষ্টি, মানে গতকাল থেকেই প্রচুর বৃষ্টি পড়তেছে। তো ঘরের মধ্যে এখন সোয়েটার পরতে হয়, হিটার ছেড়ে রাখতে হয়, আরও আগে থেকেই ছাড়া। তারপর আলিজের জন্য খাবারও রেডি করতেছে। আর ওইদিকে আম্মাকে দেখতে চাপ, আম্মা ফোন দিছে যে মেয়েরা না আসলে নাকি আম্মার ভাল লাগে না। আলহামদুলিল্লাহ, যখনই মনে হয় যে মানে লন্ডনে আম্মা আছে, মানে যে একটা শান্তি লাগে যে আম্মাকে গিয়ে দেখবো, আম্মা পান খাইতেছে, আমাদের সাথে বসে গল্প করতেছে, একসাথে দোয়া পরে ফু দিয়ে দিতেছে, মানে তার থেকে শান্তি আর পৃথিবীতে কিছু নাই। বাবা মাকে সাথে থাকা, আলহামদুলিল্লাহ। সবাই আমার আম্মার জন্য দোয়া রাখবেন, আম্মা যেন সুস্থ থাকে। আর আম্মা লন্ডনে আসলে আম্মার ভাল লাগতেছে, কিন্তু আম্মা কেন জানি মানে থাকতে পছন্দ করে না। সে মানে আসার পর থেকে আবার বলতেছে আমি চলে যাব, কিন্তু আমরা দিতে চাই না, যেহেতু বাংলাদেশে আসলে ওরকম কেউ নাই আম্মাকে দেখে রাখার মতো। এখানে তো সবাই আছে, আমরা আমার আম্মাকে দেখে রাখতে পারি, ওনাকে ঠিকঠাকভাবে খাওয়াইতে পারতেছি নিজের হাতে দেখে, মানে ওইটা আসলে রহমত। আর আম্মার তো আব্বার জন্য অনেক চিন্তা করে, সারাদিনই আব্বার কথা বলে কান্না করে, সারা চব্বিশ ঘন্টাই দেখা যায় মানে কান্নাকাটি করতেছে। আর বৃষ্টিতে পানি এত পরিমাণ বেড়ে গেছে যে রাস্তায় মানে একদম পুরো ভিজে যাচ্ছে আর কি হাঁটতে গিয়ে। তো আলিজারা আমরা সবাই যাচ্ছি আম্মার সাথে একটু গল্প করে আসার জন্য, কারণ এই শীতের টাইমটা না বাসায় একা একা ভাল লাগে না। যখন দেখা যায় ফ্যামিলি সবাই মিলে একসাথে বসে গল্প করা, আড্ডা দিয়ে একসাথে চা খাওয়া, ওইটা অন্যরকম শান্তি লাগে। তারপর প্রথমে রুফিকে স্কুল থেকে পিক করলাম, দেন আমরা চলে যাচ্ছি। আর রুফি তো আলিজেকে দেখে এত খুশি হয়েছে বলার মতো না, কারণ বাচ্চারা আমাদের মানে সবগুলো বাচ্চা মানে একসাথে বড় হওয়াতে মানে আপন পর বলতে কিছু নাই, মানে তাদের কাছে সবাই আপন। আমরা যেভাবে বড় হচ্ছি এভাবেই আলহামদুলিল্লাহ, এটা আসলে একটা ব্লেসিং। জানতে চাচ্ছিলেন আম্মা কি ভিসায় আসছে। আম্মা হচ্ছে সেটেলমেন্ট ভিসায় আসছে। তো আমার আম্মা তো বাংলাদেশে প্রায় দেড় বছর মতো থেকে আসছে, তো এখন আমাদের এখানে আসছে, এখানে কিছুদিন থাকবে। আর চাইলে আম্মা মানে আমাদের সাথে সবসময় থাকতে পারবে, যেহেতু আম্মার সেটেলমেন্ট ভিসা। কিন্তু আম্মা তো লং টাইম থাকবে না, আম্মা বাংলাদেশে যাবে, ইউকে আসবে, মানে ঘুরে বেড়াবে আর কি। তো আম্মা দেড় বছর থেকে তারপরে আসছে, এখন আবার কয়েক মাস থেকে চলে যাবে, তারপর আবার এক দু এক বছর বাংলাদেশে থেকে তারপরে আবার আসবে।
উটি আন্টি চলে আসছে। ইস্যু
কারণ আসলেই মানে মা থাকলে যে কত ভাল লাগে, আম্মা সারা আসার পরেই মানে এটা বলতেছে ওইটা বলতেছে।
বেশি ঠান্ডা আজকে, স্নো পড়ছে না গম্মা, স্নো দেখছে না?
যে একটা সুন্দর সময় কাটাই আলহামদুলিল্লাহ।
আম্মা প্রথম দেখছে, আম্মা ঘুমাইতেছে, আমি ডাকছি।
তুমি দেখছো?
I I see eyes.
আইস
দেখছি না তো, এই দেখলাম পড়ছে।
আম্মা বলে মেঘই দেখছে না, মানে মেঘ মানে বৃষ্টি। লন্ডন হইছে আম্মা বৃষ্টির দেশ। তুমি তো সবসময় সামারে আসছো, সেজন্য বৃষ্টি দেখো নাই।
এই এই পুচকি, এই পুচকি,
পুচকি পুচকি জ্বালাইতেছে আমার আম্মারে।
আম্মা বিচার দিছে তো। ইশাল তুমি নানুমণি কত জ্বালাও দুষ্টু।
ভেপোরাব দিয়ে দিছি তো,
তারপরে নাক বন্ধ হয়ে
নরম মানুষ। নরম মানুষ বললে ওই গরম মানুষ আবার পরে যাবো গা।
সবাই মিলে টিভি দেখতেছি আর চা খাচ্ছি। আলিজে, আর এখানে কিন্তু ইশাল পাখিও আছে।
বলছে কি করে
ইশাল পাখির শরীরটা একটু খারাপ, তাই না মাম্মি?
ভ্যাকসিনের কারণে একটু জ্বর উঠছে,
হ্যাঁ, ভ্যাকসিন দিছো, জ্বর চলে আসছে। আলিজে কি করো? এটা তোমাকে কে শিখাইছে এটা খোলা যায়?
তাকে কেউ শিখাতে হয় না।
শীত আসলে আমাদের মাছ দিয়ে ফুলকপি অনেক খাওয়া হয়। করলা ভাজি করবো, অনেক কিছু আছে, দেখি কি করা যায়। মজার কারি, এটা যে কি মজা লাগে খেতে। আবার চিকেন রান্না করেছি। আর এদিকে হচ্ছে বিরিয়ানি দিয়ে দিছিল ভাবি, সেটা গরম করতেছি।
You wanna eaty eaty? Pity pity? Papa.
এই যে জিঙ্গালিলা, জিঙ্গালালা, তার
জিঙ্গালালা তো জিঙ্গালার বাপ তো এমিলি দেখে।
ইমিলি, ইমিলি,
এমিলি ইলি এমিলি
তার কত নাম, তার বাপে নাসরিন অত ডাকে। তুমি কি সিনেমার নাসরিন? তুমি কি সিনেমার জাম্বু?
তোমার পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড লক হইতেছে, দেখো কি পাসওয়ার্ড চেঞ্জ করো তো।
শীতের সন্ধ্যা আসলে অনেক বোরিং, কিচ্ছু করার থাকে না, বাইরে যাওয়া যায় না।
চটপটির বদলে পান খাইতেছে।
বাংলাদেশে থাকলে চটপটি খাইতাম, এখন খাইতেছে তারা পান।
চা খাইয়া যাচ্ছি তাই পান।
আম্মা খাতে ভালো হয়েছে, পান খেতেই পারি
পান খাওয়া যায়। তুই তো পান খাওয়া শিখালাইছো, আমার কাছে ভালো লাগে না।
আমার কাছে
জুথিও খাই, হ্যাপিও খাই।
সবসময়।
You want পান?
হুম টাটা
হ্যাপি টাটা এই যে এই যে এই যে
টাটা।
আলিজা বলো পাপা পাপা।
মাম্মা, তুমিও দেখবা, তুমিও। উনি বাবা, উনি বাবা।